হাই, আজ চলে এসেছি লাকি ব্যাম্বু জলের মধ্যে আপনারা কিভাবে মাসের পর মাস, বছরের পর বছর গ্রো করবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। এই ভিডিওয়ে এক টাকাও খরচই নেই, কিন্তু এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব আজকের, যেটা আপনাদের লাকি ব্যাম্বু কখনোই মারা যাবে না, সতেজ সতেজ উজ্জ্বল থাকবে আপনাদের গাছ, একটিও গাছ হলুদ হবে না। আজকে যারা আমার সাথে প্রথম জুড়েছেন আমার নতুন বন্ধুরা, তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বটম অন করে দেবেন, আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। এই চ্যানেলটা সম্পূর্ণ কম ব্যয়ে জৈবভাবে ঘরের ওয়েস্টেজ, কিচেন ওয়েস্ট, যেসব জিনিস আমরা ফেলে দিই সেই সব দিয়েই আমি বেশিরভাগই গাছ বা তৈরি করি। আর যারা গাছ ভালোবাসেন, টাকার জন্য গাছ করতে পারেন না, অনেক ব্যয় বহুল হয়ে যায়, প্লিজ ফলো করবেন, তো আপনারা অনেক অনেক কিছুই জানতে পারবেন। তো শুরু করি আজকের ভিডিও। প্রত্যেকের কাছে অ্যালোভেরা থাকে। অ্যালোভেরার আরেক নাম ঘৃতকুমারী, আর এর প্রচুর ঔষধি গুণাগুণ আছে। অ্যালোভেরা যেমন আমাদের গাছের উপকার করে, তেমনি আমাদের শরীরের সব কিছুতেই উপকার করে। আপনারা হেলথ ড্রিঙ্কস হিসাবে, হেয়ারের মাস্ক হিসাবে, ত্বকের মাস্ক হিসাবে এই অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ঠিক মোটা অ্যালোভেরা নিয়ে নিলাম, আর দেখছেন ছুরির সাহায্যে দু সাইড কাঁটাটা বাদ দিয়ে কেটে নিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়ে এই অ্যালোভেরাগুলোকে ছোটো ছোটো ভাবে কুচিয়ে তারপরে ছুরির সাহায্যে বের করছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু কোনো দরকার হয় না। এইভাবে আস্তে আস্তে ছোটো ছোটো করে ছুরির সাহায্যে বের করে নিলেও সুন্দর অ্যালোভেরাটা বেরিয়ে যাবে। এখানে আমরা সবুজ অংশটা ব্যবহার করব না। আপনারা যদি সবুজ অংশ ব্যবহার করেন তাহলে একটু রিস্ক হয়ে যাবে। সবুজ অংশ পচনশীল হয়, সেটা জলের গাছের জন্য একটু ক্ষতিকর হয়ে যায়। তবে আপনারা যদি গামলার কোনো বালতি বা গামলাতে কোনো গাছ লাগান মাটির মধ্যে, সেখানে এটা লিকুইড হিসাবে, লিকুইড তরল সার হিসাবে খোসা সমেত বিক্রি গাছে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা দেখুন, এই এক চামচের বেশি একটু জেল হয়েছে। এই জেলটা আমি হাতের সাহায্যে গাছের চারিদিকে জল আছে অল্প, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি।
এই জেলটা প্রয়োগ করার আগে খুব ভালো করে আপনারা গাছটাকে মিনারেল ওয়াটার দিয়ে ওয়াশ করবেন, যেটা খাওয়ার জল। এটাতে গাছ বেশি দিন ভালো থাকে। আর এটা প্রয়োগ করলে 15 দিনের আর আপনাদের কোনো কিছু করার দরকার হবে না। 1 ইঞ্চি জল থাকবে, এরকমই জল দিয়ে গাছটি বসিয়ে রাখুন এই জেলে। আমি এখানে আরও 1 চামচ জল অ্যালোভেরা জেল দেব, আপনারা 2 চামচও দিয়ে দিতে পারেন। এইভাবে মাসে একবার করুন। আর যখনই জলটা দেখছেন একদম শুকিয়ে যাচ্ছে, তখন একটু করে জল দিয়ে দিন। দেখবেন গাছ একটিও মরবে না, গাছের গ্রোথ হবে আর গাছ খুব তাড়াতাড়ি বেড়েও উঠবে। আর এর পাতাগুলো অনেক সময় একটু হলুদ টাইপ হয়ে যায়, পুরো গ্রিননেস থাকে না। এটা প্রয়োগ করলে আপনারা গ্রিননেস পাবেন। একটু একটু করে গাছ আস্তে আস্তে ভিটামিন, খাবার সব কিছু এখান থেকে পাবে। আর একদম যখন জল শুকিয়ে যাবে তখনও যে তৎ করে গাছ হলুদ হয়ে যাবে না, গাছ অনেকটা দিন সময় লাগবে। যে জেলটা আছে দেখছেন, এই জেলের সাহায্যে ও বেশ কিছুদিন এখান থেকে জলের অভাবটা পূরণ করে নিতে পারবে। বন্ধুরা, আমি এইভাবে অ্যালোভেরাটা 1 বছরের উপর রেখেছি। প্রথম দিকে আমি এটা ইউজ করতাম না। আমার একটি কাণ্ড যে ব্রাঞ্চ আছে, একটি ব্রাঞ্চ হলুদ হয়ে গেছিলো, তো আমি সেটা কেটে বার করে একটা কোকোপিটে দিয়েছি। পরে এক সময় দেখিয়ে দেবো আপডেটটা। তো আজকের মতো এইটুকু।